নমস্কার বন্ধুরা, ৭৮তম স্বাধীনতা দিবসে তোমাদের সকলকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন এবং তার পাশাপাশি যে গুরুত্বপূর্ণ খবরটি তোমাদের সাথে আলোচনা করে নেব সেটি হলো, প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু একটি নোটিশ দিয়েছে যে 2022 সালে তারা যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চালু করেছিল সেই নিয়োগ প্রক্রিয়ার স্টেট ওয়াইড যে থার্ড কাউন্সিলিং, সেই থার্ড কাউন্সিলিংয়ের নোটিশ কিন্তু তারা দিল এবং এই কাউন্সিলিংয়ে কিন্তু সর্বমোট 407 জনকে ডাকা হয়েছে। তো এই 407 জনের মধ্যে 200 জনকে তারা ডেকেছে এই মাসের 21 তারিখে এবং 207 জনকে ডেকেছে এই মাসের 22 তারিখে। তাদের নোটিশে একথাও বলা হয়েছে যে যারা এই কাউন্সিলিংয়েও ডাক পেলেন না তাদের কিন্তু আরও কিছুটা ওয়েট করতে হবে, পরবর্তীকালে খুব সম্ভবত তাদেরকেও ডাকা হবে। তার থেকে বোঝা যাচ্ছে যে এই থার্ড কাউন্সিলিংয়েও কিন্তু যারা বাকি রয়েছিলেন টেট উত্তীর্ণ তাদের সবাইকেই ডাকা হয়নি। তো যাই হোক, এই কাউন্সিলিংয়ের জন্য কোথায় যেতে হবে এবং কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটা আমরা দেখে নেব এবং তার সাথে সাথে দেখে নেব যে এই থার্ড কাউন্সিলিংয়ে কাদের কাদের নাম আছে এবং সেখানে কলামে কি কি উল্লেখ করা আছে, এই জিনিসগুলো আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, নোটিশটি কিন্তু 14 তারিখে দেওয়া হয়েছে আগস্ট মাসের, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো স্বাধীনতা দিবসের আগের দিন দেওয়া হয়েছে এই নোটিশটি। তো এই নোটিশটিতে লেখাই রয়েছে যে স্টেট ওয়াইড এটা মেরিট লিস্ট এবং এখানে দেখা যাচ্ছে দেখো যে 21/8/2024 এবং 22/8/2024 এই দুটো দিন কিন্তু কাউন্সিলিং হবে দুপুর 12টা থেকে। এবং এখানে লেখাই আছে অফিস অফ আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, এগুলো সব দেখো দেওয়াই আছে। তোমরা সবাই জানো যে আচার্য প্রফুল্লচন্দ্র ভবনের অফিসটা ঠিক কোথায়, তো সেটা তোমরা সেই ঠিকানায় কিন্তু আমার মনে হয় ওই দিন 12টার কিছুটা আগেই তোমাদের চলে যাওয়া ভালো হবে, কারণ সেখানে যাওয়ার পরেও হয়তো লাইন পড়তে পারে বা বিভিন্ন রকম দেরি হতে পারে বিভিন্ন রকম কারণে। তো এরপরে আমরা দেখে নেব যে তোমরা কি কি জিনিস নিয়ে যাবে বা প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে কি বলা হয়েছে নিয়ে যাওয়ার জন্য। তো দেখো এখানে 1 নম্বরে কিন্তু অ্যাডমিট কার্ড অফ টেট, টেটের অ্যাডমিট কার্ড নিতে বলেছে। 2 নম্বরে নিয়ে যেতে বলেছে downloaded document of TET qualification, TET যে তোমরা কোয়ালিফাই করেছিলে তার ডাউনলোডেড ডকুমেন্ট লাগবে। 3 নম্বরে বলছে অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা certificate thereof as proof of age. Admit card বা সার্টিফিকেট দুটোর যে কোনো একটা নিয়ে গেলেই হবে বয়সের প্রমাণ হিসেবে। Marksheet and certificate of Madhyamik or its equivalent examination issued by board, council বা বডি, যারা মার্কশিট এবং সার্টিফিকেট ইস্যু করেছিল যারা, সেটা কিন্তু নিয়ে যেতে হবে। Marksheet and certificate of higher secondary or its equivalent examination, এটা যে আমাদের হায়ার সেকেন্ডারির যে মার্কশিট ছিল সেটা যে বোর্ড বা কাউন্সিল দ্বারা তোমরা পেয়েছো সেই সার্টিফিকেট হায়ার সেকেন্ডারি নিতে হবে এবং মার্কশিটটা নিয়ে যেতে হবে। Marksheet and certificate of 2 year DElEd D.Ed special education, D.El.Ed যারা করেছো বা ডিএড যারা স্পেশাল এডুকেশন করেছো সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে এবং তার মার্কশিটটাও নিয়ে যেতে হবে। Marksheet and certificate of graduation BA, BSc, BCom যার যেটা স্ট্রিম ছিল ইস্যুড বাই the competent যে বডি হয় সেটা। Caste certificate issued by the competent authority, যে কাস্ট সার্টিফিকেট আছে যেমন পঞ্চায়েত এলাকা হলে তার সেখানে বিডিও ইস্যু করবে, বিডিও থেকে পাওয়া যায়, বিডিও অফিস থেকে। আর পৌরসভা হলে সেটা এসডিও অফিস থেকে পাওয়া যাবে।
PH certificate as per government rules where applicable. তো পিএইচ যদি কেউ অ্যাপ্লাই করে থাকো ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, সেটা কিন্তু গভর্নমেন্ট রুল অনুযায়ী সেই সার্টিফিকেট তাকে নিয়ে যেতে হবে। আর ভোটার আইডি বা আধার কার্ড, এই দুটোর মধ্যে যে কোনো একটা, মানে সে যে ভারতের নাগরিক সেই প্রমাণ হিসেবে এটা নিয়ে যেতে হবে। এখানে দেখো একটা কথা বলেছে, candidates who are not called for this phase of counselling are requested to await further notification. যারা এই ফেজের কাউন্সিলিংয়েও ডাক পাওনি তাদের কিন্তু ফার্দার নোটিফিকেশানের জন্য অপেক্ষা করতে বলা হচ্ছে। তো যাই হোক, এই ছিল হচ্ছে আজকের বিষয়। এরপরে আমরা দেখব যে তালিকা পর্ষদ থেকে দিয়েছে, সেই তালিকার মধ্যে কলামগুলো কি কি রাখা হয়েছে। প্রথমে সিরিয়াল নাম্বার আছে, তারপরে কোন মিডিয়ামে কে অ্যাপ্লাই করেছিল সেটা দেওয়া আছে, ক্যাটাগরি দেওয়া আছে, ক্যান্ডিডেটের registration number, TET roll number দেওয়া আছে, তারপরে ক্যান্ডিডেটের নামও কিন্তু দেওয়া আছে। ফলে যারা পিডিএফ ডাউনলোড করবে তারা কিন্তু সার্চ অপশানে গিয়ে তাদের নামটা সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে যে তাদের এই লিস্টে নাম আছে কিনা। ক্যান্ডিডেট নেমের পরে যে কলামগুলো আছে সেখানে দেখো জেন্ডার দেওয়া আছে, ক্যান্ডিডেটের কি জেন্ডার রয়েছে সেটা, কাস্ট রয়েছে, কোন কাস্ট থেকে সে বিলং করছে, ডিফারেন্টলি অ্যাবলড কিনা, আর state wide position, merit list, merit লিস্টে তার রাজ্য জুড়ে যে মেরিট লিস্ট রয়েছে সেখানে তার পজিশন বা স্থান কোথায় রয়েছে, তার কাউন্সিলিং ডেটটা কিন্তু লিখে দেওয়া আছে এবং তারপরে টাইমও দেওয়া আছে যে সে কখন সেখানে যাবে। তো এই হচ্ছে মূল বিষয়। তোমরা কিন্তু খুব সহজেই চাইলে wbbpe.org যে পুরনো ওয়েবসাইটটা ছিল আমাদের পর্ষদের, সেই ওয়েবসাইটে গেলেই কিন্তু ওখান থেকে রিডাইরেক্ট হয়ে আরেকটি নতুন ওয়েবসাইটে তোমাদের পেজ খুলে যাবে এবং সেখানে গেলে তোমরা প্রথম দিকেই নোটিফিকেশানের মধ্যে এটা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা ইমিডিয়েটলি ডাউনলোড করে এটা দেখে নাও। স্বাধীনতা দিবসের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে আজ শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে বন্ধু পরের ভিডিওতে।